এটা একটা P35-এর রেগুলেটর, এটা নষ্ট হয়ে গেছিলো, কিছুতেই FPS ঠিকঠাক দিচ্ছিল না, বেশি পাওয়ারে দিচ্ছিল 480, আর যখন প্রেশার কমে যাচ্ছিল গানের তখন আবার হঠাৎ করে 700 বা 650 দিচ্ছিলো, কিন্তু এক একটা FPS এর পার্থক্য 200 150 এরকম পার্থক্য হচ্ছিলো। তো এটাকে রিসিল করতে জানি, আমি ভালো মতোই জানি, তারপরেও এটা খুলে রিসিল করার পরেও বেলি বেলি ওয়াশারগুলোকে ঠিক মতো সেটিং করার পরেও এগুলো মানে সবই জানা, যেহেতু অনেক এয়ারগানকে ঠিক করা হয়েছে, কিন্তু এই এয়ারগান কিছুতেই ঠিক হয়নি। শেষ পর্যন্ত এই রেগুলেটরটা চেঞ্জ করা মাত্র গান ঠিক হয়ে গেছে। তো আপনাদের যদি গান কোনো মতেই FPS ঠিক মতো না দেয় তাহলে বুঝবেন যে আপনার রেগুলেটর গেছে, সেই ক্ষেত্রে আপনাকে রেগুলেটর চেঞ্জ করে ফেলতে হবে। এই রেগুলেটর অর্ডার দিয়ে আনিয়ে নিতে হয়, অথবা হুমারও লাগিয়ে নিতে পারেন। আর এগুলোকে ঠিক করা যায় না তা না, ওই বেলি বেলি ওয়াশারগুলোকে পলিশ করলে অনেক সময় ঠিক হয়ে যায়, কিন্তু এটা কোনোভাবেই কেন যেন ঠিক হয়নি। তো এরকম প্রবলেম হলে সবচেয়ে ভালো উপায় হচ্ছে যে রেগুলেটরকে চেঞ্জ করে ফেলা। আর একটা কথা হচ্ছে যে এই গানটাকে যে ভাইয়ের গান, তিনি যেহেতু উনি বাইরে চাকরি করেন, তো সব পাম্প টাম্প ফেলে সুন্দর করে রেখে দিয়েছিলেন। এই জন্যও রেগুলেটর যে নষ্ট হয়েছে কিনা বলতে পারবো না, কারণ পরে যখন ইনস্টল করেন তখন থেকে এই সমস্যাটা শুরু হয়েছে। ওই জন্য আমার মনে হয় যে গানকে রিস্টোর করতে চাইলে পাম্পটা 120 130-এ রেখে দিলেই যথেষ্ট, একদম এমটি করে রাখাটা ঠিক না আসলে। তো সবাই ভালো থাকুন, নতুন নতুন টিপসের জন্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।